দাঁড়া, এইভাবে পড়ে কি করিস মাম্মা? পুতুলকে দো খাওয়াচ্ছিস? দেখি কিভাবে খাচ্ছে পুতুলটা দো। এইভাবে খাচ্ছে? খাওয়া তো, খাওয়া তো, আবার আবার ভালো করে খা। এটা তো চোখে দিচ্ছ, হ্যাঁ মুখে দাও। হ্যাঁ খাইছে। ওকে এখন একটু ঘুম পাড়াও। ও এইভাবে, হ্যাঁ ঘুমাও। হ্যাঁ তো কিন্তু তোরা স্নান টান হয়ে গেছে, এখন স্নান টান করে ও কিন্তু সুন্দর করে পুতুল দিয়ে চুপচাপ খেলছে, ঠিক আছে? ও তো পুতুল দিয়ে খেলছে, আর আমি দেখো এখানে কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, তো এগুলো এখন ধুবো। চলো।
আজকে কিন্তু আমি দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তোমাদের সাথে যা শেয়ার করার সারাদিন শেয়ার করতে পারিনি। স্নান টান করে নিয়েছি, তারপর কিন্তু তোমাদের সাথে বাদবাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি এখন জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আমার স্নান হয়ে গেছে, তোরারও স্নান হয়ে গেছে। এখন তোরার কিছু জামা কাপড় রয়ে গেছে যেগুলো ধোয়া হয়নি, আর আমারও কিছু সাথে জামা কাপড় আছে, সেইগুলো কিন্তু নিরমার জলে ভিজিয়ে এখন কিন্তু আমি কেচে দিচ্ছি দেখো। তারপর হচ্ছে তোরাকে আবার খাওয়াবো, খাইয়ে ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দেব। তার আগে কিছু কাজ আছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
Two thousand years later.
একটা তোড়ার কিন্তু একটা জন্মদিনে আগের বছর এই গিফটটা পেয়েছিল, তো এটা তখন প্রচণ্ড বড় হচ্ছিল। এই বছরও বড় হয় কিনা জানি না, তবে এখন পরাবো, পরিয়ে দেখাবো যে এটা কি ওর ঠিক হয় নাকি বড় হয়। চলো এখন কিন্তু একবারে চলে এসেছি সন্ধেবেলা, তো চলো এবার এটা পরাই আর দেখি।
ও কি খেলে তোমরা জাস্ট দেখো। দাঁড়া দাঁড়া,
কেন? আমার পিছন পিছন আয়, কই গেলি?
লুকাচ্ছে।
কি করো মাম্মা? তুমি ঘোড়া চালাও? দেখি দেখি তোমাকে দেখি, ঘোড়াটা যে চালাচ্ছ কিভাবে দেখি, কিভাবে দেখি।
ওইদিকে মার দিকে তাকাও।
আ ঘোড়া, ঘোড়াকে ঘাস খাওয়াইছো? আ এইভাবে ঘাস খাওয়ায়। ঘোড়াতে ওঠো, ওঠো, উঠতে পারো না, ওঠো।
ওঠ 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 ওঠ, ঘোড়াতে ওঠ, ওইদিক দিয়ে ওঠ।
ও ঘোড়াকে উঠাচ্ছে।
ঘোড়াকে উঠাইতে হবে না, ঘোড়ার উপরে ওঠ তুই। কেন?
জামাটা ওর একদম ফিট হয়েছে না বলো?
হুম।
একদম মানে হাঁটুর নিচে নিচে, এটাই ঠিক আছে। এবছর এই জামাটা পরতে পারবে। তাই নাকি? খাবো গো, একটু পরে খাই। হুম, ঘোড়া ঘাস খায় না? কোথায় পড়ে গেলি? কিভাবে পড়লি? এইভাবে পড়ে গেলি? এ মা, উকু পাইছিস? কোথায়? ও শোনা, আসো আসো, সাইড সাইড করে দিই, আসো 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 মাম্মা, সাইড সাইড করে দিই। ও হ্যাঁ করছি। আবার পড়ে যাবি কিন্তু, আবার পড়ে যাবি। দেখো ঘোড়াটা ইয়ের মধ্যে বসছে ও। এই যে দেখো, ইচ্ছে করে এখন পড়ে, ইচ্ছে করে। হ্যাঁ না, তুমি এভাবে কান্দ দিলে হবে না তো, তুমি ইচ্ছে করে পড়বা আর করবা। সাইড করে দিব। ঠিক আছে, এভাবে খেলা চলতেই থাকবে, কতক্ষণ চলে দেখি। Tata tata. Side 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 side.